হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি মন চলেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুন স্বাদের একটা পিঠের রেসিপি। পিঠেটার নাম হলো মুগ পাকন পিঠে। চলো তোমাদেরকে দেখাই কিভাবে বানাই।
আমি হাফ বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল হাফ বাটি সমান সমান নিয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে রোদ্রে দিয়ে দেবো। এক এক করে আমি ধুয়ে নেব। এই ছোট জায়গাতে তো হবে না, সেই জন্য আমি একটা পাত্রে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেবো এটাকে, চালটা ডালটাকে। দেখো যে ধুতে ধুতে এখানটা সাদা জলটা বেরিয়ে গেছে, পরিষ্কার জলটা হয়ে গেছে। এরপর এবার জানবো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এরপর ছেঁকে নেবো জলটা থেকে, ছেঁকে নিয়ে একটা থালার মধ্যে দিয়ে দেবো। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার চালটাও ভালোভাবে ধুয়ে নেবো পরিষ্কার করে। এটা দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাদা ফ্রেশ জলটা হয়ে গেছে। এবার যেন ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এটাও ছেঁকে নেবো থালার মধ্যে। এবার দেখো এগুলো রোদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। এখানে মুগ ডাল কি সুন্দর ঝুরঝুর করছে। মুগ ডালটা গরম করার মধ্যে নেড়ে নেব, আর চালটাকেও একটু হালকা করে নেড়ে নেবো, তাহলে ভালো মিক্সিতে পেস্ট হবে। চালটাকে দেখো নেড়ে নিচ্ছি হালকা করে, বেশি নাড়বো না, কারণ সেন্ট উঠে যাবে না তো। এখানে গন্ধরাজ যে ভালো চালের খুব সুন্দর সেন্ট ওঠে জানো তো। এটা জাস্ট গরম করার জন্য। রোদ থেকে হয়ে গেছে, অনেকক্ষণই তুলেছি, সেই জন্য যদি হাত দিয়ে দেখলাম গরম হয়ে গেছে। এইবার নামিয়ে নেব। এইবার মুগ ডালটাকে দিয়ে দেব। মুগ ডালটাও ভেজে নেব। মুগ ডালটা হালকা যখন দেখবো গন্ধ উঠছে, হালকা লাল হবে না, একটু গন্ধ সেন্ট উঠবে। মুগ ডালটা নাড়লে এমনিতেই জানো তোমরা, সে যখনই সেন্টটা উঠবে তখনই নামিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, এবার হালকা হালকা সেন্ট উঠছে। এইবার এটাকে নামিয়ে নেবো ডালটাকে।
এটা হালকা জাস্ট মেলে দেবো, হালকা একটু ঠান্ডা, গরমটা এই নামালাম তো হালকা ঠান্ডা হবে এটা। এরপর চালটাও গরম আছে এখনও, একটু রেস্ট নিয়েই ভালোভাবে মিক্সিতে গুঁড়িয়ে নেব চাল আর এবং ডাল দুটোই। চাল ডাল গুঁড়িয়ে নিয়ে এখানে লাগছে দেখো রেড কাউ দুধ লাগবে আমার, দুধটাকে গরম করে নেব। প্রথমে চালটা গুঁড়িয়ে নেব। দেখো চালটাকে গুঁড়িয়ে নিয়েছি। এইবার চালনির মধ্যে ঢেলে দেবো, ভালোভাবে ছেলে নেব। এই জন্যই চালছি কারণ চিনি চা এই গুঁড়িগুলো যেন ভালোভাবে মিহি হয়। ডালটা গুঁড়িয়ে নেব। ডালটা মুগ ডালটা গুঁড়িয়ে নিয়েছি। দেখো চাল আর ডাল এক দেখলে যেন মনে হবে একই কালার, কিন্তু কালারটা দেখতে খুব ভালো লাগছে ডালের গুঁড়ানোটা। এটাকেও সেলে নেব। দুধ ফুটতে দিয়ে দিয়েছি আমি। দুধটা একটু ফুটে ফুটে মরবে, হালকা লাল লাল ভাব থাকলে, যখন লাল লাল দেখবো ভাব এসে গেছে একটু ঘিয়ে ঘিয়ে, তারপর আমি এই চাল গুঁড়ো আর ডাল গুঁড়ো দিয়ে দেব। এখন এটা কিছুক্ষণ ফুটুক, তারপর ফিরে আসছি। দেখো দুধটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে, হালকা ঘিয়ে কালার চলে এসেছে। এইবার এর মধ্যে এর মধ্যে আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে দেবো, অল্প অল্প করে দেব, অল্প অল্প করে গোলাতে থাকবো আস্তে আস্তে করে। এর উপরে এবার ডালের গুঁড়োটা দিয়ে দেব। এটা ভালোভাবে চালের গুঁড়োটার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো ডালের গুঁড়োটা। দেখো এইরকম ব্যাটারটা তৈরি হয়েছে। এবার আমি একটা থালাতে ঢেলে নেব, ঢেলে নিয়ে ভালোভাবে মাখাবো। এটা একটা এঁটের মতো তৈরি হয়ে যাবে। আর এইদিকে আমি দুধ গরম করে রেখেছি ভালোভাবে ফুটিয়ে, যদি লাগে তখন এর মধ্যে একটুখানি দিয়ে দেব ভালোভাবে। যেইভাবে তোমরা আটা মাখো, আটা বা ময়দা রুটি করার জন্য, ঠিক সেইভাবে একটা ডো বানাতে হবে। আচ্ছা, আমি এটা থালাতে ঢেলে নিই।
দেখো আমার এখানে একটু দুধ কম পড়েছিল, সেই জন্য আমি দুধটা এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এগুলো গরম, ভীষণ গরম, এই গরম অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। ভীষণ গরম লাগছে। দেখো মাখার পর এই ডোটা তৈরি হয়েছে, নরম আছে। আর এখানে আমি চিনির রস বানানোর জন্য দেখো এখানে এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি, আর এখানে একটা এলাচ দানা নিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। চিনিটা দিয়ে দেব। এবারে আমি জল দিয়ে দেব। এখানে দেখো চিনির রসটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ছাঁচ তৈরি ছাঁচ এনেছি, এই ছাঁচ দিয়ে আমি এক একটা পিঠে তৈরি করে নেব। দেখো এখানে এক একটা করে এরকম বলের মতো কেটে নিলাম, আর এই ছাঁচটার মধ্যে এইভাবে দিয়ে দেবো, এইভাবে বসিয়ে নেব। এই সাইড দিয়ে এগুলো কেটে নেবো যতটা বেরিয়েছে টেপার পর। আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখেছো শঙ্খর শেপটা চলে এসেছে। আমি এরকমভাবে প্রত্যেকটা করে নেব। তোমরা ছাঁচ বাদ দিয়েও হাতে, যাদের ছাঁচ নেই তারা হাতে করেও কাট করতে পারো একটা কাঠির সাহায্যে, যে কোনো ডিজাইন করা যায়। আমার কাছে এই ছাঁচটা রইলো বলে আছে বলে আমি এই ছাঁচটা দিয়েই করছি। দেখো যাদের বাড়িতে ছাঁচ নেই তারা এইভাবেই বানাতে পারবে। গোল করবে, একটা লেচি নেবে, এইভাবে ট্যাপ ট্যাপ সাইডে সাইডেরগুলো একটুখানি ঠিক করবে, যেরকম বাইরের মিষ্টি হয় এই আঙুলের সাহায্যে মাঝখানটায় গোল করবে। আর দেখো আমি চামচ নিয়েছি, একটা কাঠিও নিতে পারো। আমি চামচের সাহায্যে এগুলোকে ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আমি দেখো এই একটা করেছি আর এই একটা করেছি, দুটো ডিজাইন করেছি। যার হাতে লেগে যাবে সে তেল নিয়ে নেবে হাতে একটু, আমারও তেল আমারও তেল লাগছে, অল্প একটু হাতে দিচ্ছি তেল, তাহলে কীভাবে জড়াবে না। দেখো এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এটা বেশি গরম তেলে দেবো না, একটু হালকা তেলে দিয়ে দেবো।
দেখো যে আমি এইগুলো করে বানিয়েছি, এখনও এই ছাঁচগুলো বানিয়েছি, এই ছাঁচে এগুলো ছাঁচের এগুলো বানিয়েছি, এগুলো শঙ্খগুলো। আর এদিকে এটা আমি বাচ্চাদের দেখার জন্য ভালো লাগবে সেগুলো বানিয়েছি। আর এগুলো আমি তোমাদেরকে তো দেখালামই, চামচের সাহায্যে আমি বানালাম হাতে করে। আর এখন এটা বাকি রয়েছে, কিছুটা করতে থাকবো আর কিছুটা দিয়ে দেবো কড়াতে ভাজার জন্য। দেখো এগুলো ভেজে নেব আমি। তো এবার আমি এক এক করে উল্টে নিচ্ছি। এগুলো দেখো হালকা ওই অপোজিটগুলো হালকা লাল লাল হয়ে গেছে, এখনো ভাজা হবে। দেখো জাস্ট কালারটা কি সুন্দর এসেছে না। এইবারে যেগুলো যেগুলো হচ্ছে একটু হালকা বেশি লাল হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। কালারটা আরও সুন্দর আসবে যখন চিনির রসে চোবানো হবে। দেখো এখানে এক এক করে আমি তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি এইগুলো। কিছু এক ঘন্টা এর মধ্যে ডুবে থাকবে। এক ঘন্টা ভালোভাবে ভেজার পরে তারপর কতটা সফট আর কতটা নরম হবে তোমাদেরকে দেখাবো কেটে। দেখো আমি বাকিগুলো ছেড়ে দিয়েছি, এখানে সমস্ত ভাজা হচ্ছে। আর এগুলোকে আমি এর মধ্যে ভালোভাবে ভিজিয়ে রেখেছি। জলটা এই রসটা ঠান্ডা হয়ে গিয়েছিল বলে আমি একটুখানি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। রসটা সবসময় দেখবে যেন গরম থাকে। আমি এবার বন্ধ করে দেব, কারণ এটা গরম রসটা ভালোভাবে গরম হয়ে গেছে। গরম রসে দিলে কি ভালোভাবে রসটা এই পিঠেগুলোর মধ্যে ঢুকবে। এবার দেখো এখানে রেডি আমার মুগ পাকন পিঠে। খুব সুন্দর লাগছে না কালারটা? দেখলেই লোভ লাগছে, দারুণ লাগছে দেখতে।
কে দিয়েছি খেতে, ভাল লাগছে? খুব ভালো হয়েছে। বলছে তিশানদেরকে দাও মা,
হুম, ওই যে কিষান কে নিয়ে কিষান এনে খা, আবার দিবি এখানে খা, এনে খা, ওটা দি, বড় একটা দি।
ওদেরকে দিয়ে দিচ্ছে।
সুন্দর।
তোমরা দেখলে সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, খুবই ভালো হয় খেতে। তো যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা Mun the HomeMaker subscribe করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।